আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধিকাংশ যুবক ভাই আমাকে সরাসরি কল করে বলেন অথবা কমেন্টের মাধ্যমে বলে থাকেন যে হাকিম সাহেব, আমার প্রাইভেট অঙ্গ একেবারেই চিকন। কেউ বা বলে থাকেন শিশু বাচ্চার মতো একেবারেই ছোট, কেউ বা কনুই আঙ্গুলের মতো চিকন, এরকম বিভিন্ন আকৃতির কথা বলে থাকেন। কেউ বা বলে থাকেন যে লিঙ্গের মাঝখানে চিকন হয়ে গেছে, কেউ বলে থাকেন গোড়ালির দিকে চিকন হয়ে গিয়েছে। তো এটাকে কিভাবে দীর্ঘ এবং মোটা করা যাবে? আপনার কাছে কি এমন কোনো মালিশ বা এমন কোনো চিকিৎসা রয়েছে? তো বন্ধুরা, প্রত্যেকটি রোগেরই চিকিৎসা রয়েছে, তবে আমার কথাটি মনোযোগ সহকারে শুনুন। আপনার এই প্রাইভেট অঙ্গ যে মাঝখানে চিকন, গোড়ালির দিকে চিকন, ডান দিকে বাঁকা বা বাম দিকে বাঁকা, একেবারে আঙ্গুলের মতো চিকন, এটা কি আপনার জন্মগতভাবেই, নাকি আপনি মাস্টারবেশন করে করে বা অধিক মৈথুন করে করে আপনার এই প্রাইভেট অঙ্গের বারোটা বাজিয়েছেন? একটু চিন্তা করে বলুন। নাকি প্রকৃতিগতভাবেই ছোটবেলা থেকেই আপনার জন্মগতভাবে এটি ছোট? যদি জন্মগতভাবে ছোট হয়ে থাকে, তো আমি পূর্বের ভিডিওতেও বলেছি, প্রাইভেট অঙ্গ কখনো মোটা দীর্ঘ করা যায় না। যারা রোগাক্রান্ত হয়েছেন, প্রাইভেট অঙ্গর বারোটা বাজিয়েছেন, তাদের জন্য সুচিকিৎসা রয়েছে। সর্দি কাশি যেমন ঔষধ সেবনের দ্বারা সেরে যায়, আপনার প্রাইভেট অঙ্গ রোগাক্রান্ত হয়েছে বা আপনি একে রোগাক্রান্ত করে ফেলেছেন, এতে ভালো চিকিৎসা রয়েছে। আপনার প্রাইভেট অঙ্গ পূর্বের অবস্থায় ফিরে আসবে, মোটা, চিক চিকন, আঁকা বাঁকা, এগুলো চিকিৎসার দ্বারা এটি পূর্বের অবস্থায় ফিরানো সম্ভব এবং একশো পার্সেন্ট সম্ভব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেই চিকিৎসা পদ্ধতিটি বলে দিচ্ছি। এটি ব্যবহারের দ্বারা যাদের প্রাইভেট অঙ্গ আঁকা বাঁকা, মাঝখানে চিকন, গোড়ালির দিকে চিকন, দুর্বল, তো তারা এটি দীর্ঘ বা মোটা তাজাকরণে আমি যে ভেষজের কথা বলে দিচ্ছি, যে পন্থায় ব্যবহারের কথা বলে দিচ্ছি, এইভাবে ব্যবহার করুন। এতে করে আপনার প্রাইভেট অঙ্গ যেরকম লম্বা বা পূর্বের অবস্থায় ফিরে যাওয়া বা আবার মোটা তাজা হওয়া, পূর্বের অবস্থায় ফিরে যাওয়া এবং সঙ্গমে পর্যাপ্ত পরিমাণে তৃপ্তি পাওয়া, আপনি এই ভেষজগুলো ব্যবহারের দ্বারা আপনি এই তৃপ্তিটাই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, আমি খুব সহজভাবে এটি উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা কার্পাস তুলা চিনি, যেটা আমরা বালিশ কুশন তৈরিতে ব্যবহার করে থাকি। তো এই কার্পাসের বিচি বন্ধুরা সমপরিমাণ দুধ, তো এই কার্পাসের বিচি যদি আপনি পঞ্চাশ গ্রাম নিয়ে থাকেন, তাহলেও সমপরিমাণ দুধ আপনার পঞ্চাশ মিলি বা একশো মিলি পরিমাণ দুধ নিয়ে এই কার্পাস বিচিকে থেতলে নিয়ে বা আগে কার্পাস বিচিকে ভালো করে শুকিয়ে পাউডার করে নিন, এরপরে দুধ দিয়ে এটি ভালো করে মিশ্রণ করে নিন। তো বন্ধুরা, হালকা একটি চুলাতে হালকা আঁচে বা এটিকে একটু সিদ্ধ করে নেবেন। এক কথা, এটি রান্না হয়ে গেলে আপনি সুন্দরভাবে এটি ভালোভাবে সংরক্ষণ করবেন। সঙ্গমের পূর্বে আপনার প্রাইভেট অঙ্গের চারদিক দিয়ে আলতোভাবে এটি মালিশ করে মেখে নিন। এরপরে সঙ্গম করুন। দেখবেন আপনি সময় যতটুকুই দিতে পারেন না কেন, আপনি পুলকিত শিহরণ অনুভব করবেন, আপনার সঙ্গিনীও খুবই মজা পাবে। সেই সাথে এইভাবে নিয়মিত এটি ব্যবহার করে ইন্টারকোর্স করতে করতে আপনার প্রাইভেট অঙ্গ গোড়ালির দিকে চিকন থাক, মাঝখানে চিকন থাক, আঁকা বাঁকা যেমনই হোক না কেন, এটি দীর্ঘ এবং মোটা হয়ে যাবে। বন্ধুরা, please touch me, touch this herbs, depend on Allah, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেনই, একশো পার্সেন্ট উপকৃত হবেন, আস্থা রাখুন প্লিজ। তো বন্ধুরা, আমি যে পন্থা বলে দিলাম, প্লিজ নিয়মিত ব্যবহার করুন, হোক সে পনেরো দিন, এক মাস, বা ব্যবহার করতেই থাকুন। আপনি হাজার টাকা খরচ করে ফেলেছেন, শুধু পঞ্চাশ টাকা খরচ করুন, আপনি সুস্থ হবেনই হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।